হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকের এই প্ল্যানটিতে আমি যে বিষয়গুলো আলোচনা করব সেটা প্রথমে বলে নেই। এখানে যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িটি কতটুকু জায়গার মধ্যে করা হয়েছে, বাড়িটির ফ্লোর প্ল্যানগুলো আমরা কীভাবে সাজিয়েছি, কয়টা ইউনিট হয়েছে উপরতলায়, নিচতলায় এবং গ্রাউন্ড ফ্লোরে, এছাড়াও এই বাড়িটিতে কী কী ফ্যাসিলিটি থাকছে এবং এই বাড়িটি করতে প্রতি স্কোয়ার ফিটে কত টাকা খরচ হবে, সব কিছু এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেবো। তো প্রথমে যদি আমি একটু আপনাদেরকে 3D মডেলটা নিয়ে আলোচনা করি, দেখতে পাচ্ছেন গ্রাউন্ড ফ্লোরে কিন্তু এইটি হচ্ছে আমাদের পার্কিং বা এই দিক দিয়ে আমাদের গাড়ি পার্ক করার জায়গার গেট এটি, এবং এখানে কিন্তু দুইটি দোকান রয়েছে, অর্থাৎ দুইটি শপ হবে।
অর্থাৎ নিচতলায় একটি পার্কিং বা গ্যারেজ এবং পাশে দুটি দোকান হবে। এই দুটি দোকানের মাপ কত হবে সেটি আমি একটু পরে আপনাদের 2D ফ্লোরে দেখাবো এবং বাকি অর্ধেক একটি ইউনিট করা হয়েছে।
এবং মডেলটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক আকর্ষণীয় এবং সুন্দর, অনেক চিকন জায়গার মধ্যে এই বাড়িটি করা হয়েছে। তো এখন যদি আমি একটু আলোচনা করি, আপনারা যখন একটি বাড়ি তৈরি করবেন তখন কিন্তু অবশ্যই সে বাড়িটির 3D model করে নেবেন। 3D মডেলটি করে নিলে যেটা হবে, এখানে আপনারা যে জানালার মডেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 2Dতে আমরা তেমন দেখাতে পারি না বা মিস্ত্রিকে বোঝাতে সম্ভব হয় না। এবং আমাদের যে বারান্দাগুলো করেছি, এই বারান্দাগুলোর যে মডেলগুলো দেখতে পাচ্ছেন, এই মডেলগুলো কিন্তু 3D না হলে কিন্তু দেখানো সম্ভব না, বোঝানো সম্ভব না। এবং 3Dতেই কিন্তু একমাত্র বোঝা যায় বাড়িটি হওয়ার পরে কেমন হবে। এবং 3D মডেলটা যখন করা হবে তখন কিন্তু আপনার দেখে আপনার পছন্দ না হলে সেটা চেঞ্জ করে অন্যরকম মডেল সেখানে সেট করে দেখতে পারেন আসলে কেমন দেখাবে। এবং এক্ষেত্রে মিস্ত্রিরও কিন্তু কাজ করতে সুবিধা হয়, তারা কিন্তু 3D model অনুযায়ী তখন কিন্তু কাজগুলো আস্তে আস্তে সুন্দরভাবে সহজে করতে পারে। আর 3D model না থাকলে মিস্ত্রিরা কিন্তু বুঝতে পারে না, তখন কিন্তু তারা আর তাদের মন মতো করে দিয়ে যায়, পরে কিন্তু সে জিনিসটা আপনার ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। তো এই হচ্ছে মোটামুটি 3D নিয়ে আলোচনা। তো এই জন্য আপনারা বাড়িটি অবশ্যই 3D করে নেবেন। এবং ছাদের উপরে যদি আপনারা সুন্দরভাবে ডিজাইন করতে চান, আমরা যেমনটি এখানে করেছি তেমন কিন্তু করে নিতে পারেন। ছাদটা কিন্তু আরও অনেকভাবেই ডেকোরেশন করা যায় বা সুন্দর করে তোলা যায়। তো এই হচ্ছে 3D নিয়ে আলোচনা। এখন যদি আমরা একটু 2Dতে আলোচনা করতে যাই তাহলে দেখতে পারবেন এটি হচ্ছে আমাদের 2D plan. তো যদি এই প্রথমে বলি, এই প্ল্যানটি করার জন্য আমাদের যে জায়গার প্রয়োজন হয়েছে, একদিকে হচ্ছে 31 ফিট এবং আরেকদিকে হচ্ছে 86 ফিট 6 ইঞ্চি। তো এই 86 ফিট 6 ইঞ্চি এবং 31 ফিট 3 ইঞ্চির মধ্যে কিন্তু এই পুরো প্ল্যানটি আমরা করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমি যদি এখন একটু স্পেসিফিক আলোচনা করি, দেখতে পাচ্ছেন এই যে নিচে যেমনটি আপনারা যেটা দেখলেন, এই যে শপটি দেখলেন, এই শপ দুটি কিন্তু হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যানের এটি, অর্থাৎ এটি হচ্ছে আমাদের সেই শপ, দুইটি শপ। একটি শপ হচ্ছে 7 ফিট বাই 15 ফিট আর এটা হচ্ছে 7 ফিট বাই 15 ফিট, মানে প্রায় একই মাপে দুটি শপ করা হয়েছে। এবং এটি হচ্ছে আমাদের গ্যারেজে এন্ট্রি পথ এবং এটি হচ্ছে আমাদের পুরোটাই কিন্তু গ্যারেজ, এটা হচ্ছে কিন্তু আমাদের গ্যারেজ। এদিকে কিন্তু আমাদের গাড়ি পার্ক করা থাকবে। এবং আমাদের এইটা হচ্ছে টোটালি একটা ইউনিট করা রয়েছে নিচতলায়, মানে আমাদের একটা হচ্ছে গ্যারেজ, দুইটি দোকান নিয়ে একটা পাশ ব্লক হয়ে গিয়েছে এবং বাকি পাশটা কিন্তু আমরা একটা ইউনিট করে দিয়েছি। এবং যদি দুই তলায় যান ফার্স্ট ফ্লোরে, তাহলে সেখানে দেখতে পারবেন আপনারা দুইটি ইউনিট করা রয়েছে, এখান থেকে একটা ইউনিট এবং এখান থেকে একটা ইউনিট, এবং প্রতিটা ইউনিটে যদি আমি আপনাদের বলি তিনটি করে কিন্তু বেডরুম রয়েছে এবং দুইটি টয়লেট রয়েছে, একটা অ্যাটাচ টয়লেট এবং একটি কমন টয়লেট, এবং একটি কিচেন রুম এবং ডাইনিং স্পেস রয়েছে আলাদাভাবে। তো এই ছিল মোটামুটি সেকেন্ড ফ্লোর। এবং থার্ড ফ্লোরে যদি আমি যাই তাহলে দেখতে পাবেন এখানে কিন্তু আমাদের তিনটি ইউনিট করা রয়েছে, অর্থাৎ আমাদের ফার্স্ট ফ্লোরে কিন্তু দুইটি ইউনিট এবং সেকেন্ড, থার্ড এবং ফোর্থ ফ্লোরে কিন্তু আমাদের তিনটি করে ইউনিট করা রয়েছে। টোটাল যেহেতু পাঁচতলা হবে বাড়িটি সেই অনুযায়ী কিন্তু করা হয়েছে। এবং এখানে টোটাল কলামের সংখ্যা রয়েছে 18টি, অর্থাৎ 18টি কলাম দিয়ে প্রায় 2600 প্লাস স্কোয়ার ফিট এই পুরো আপনার যে প্ল্যানটি হয়েছে সেটি কিন্তু কভার করা হয়েছে। এবং এটা কলামের লেআউট প্ল্যানগুলো রয়েছে এবং কলামের বেজের মাপগুলো এখানে রয়েছে এবং এখানে কিন্তু স্ট্রাকচারের ডিটেলস রয়েছে। তো এই হচ্ছে মোটামুটি, আমি ডিটেলস দেখালাম না। তো এই হচ্ছে মোটামুটি প্ল্যানটি নিয়ে আলোচনা। তো এরকম একটি বাড়ি যদি আপনার পছন্দ হয় তাহলে কিন্তু আপনি আমাদের কাছ থেকে করে নিতে পারেন। অল্প জায়গার মধ্যে সুন্দর করে বাড়ির প্ল্যান করতে গেলে আপনি যেটা করতে হবে, স্ক্রিনে দেখা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অথবা যে কোনো একটা দক্ষ ইঞ্জিনিয়ারের কাছ থেকে কিন্তু আপনি অবশ্যই প্ল্যানটা করে নেবেন, যারা সচরাচর এই কাজগুলো করে থাকে, এবং অবশ্যই বাড়ির 3D model সহ করে নেবেন, তাহলে আপনি কিন্তু বুঝতে পারবেন বাড়িটা হওয়ার পরে কেমন হবে। এবার আসি খরচের বিষয়টি। এই বাড়িটি করতে গেলে প্রতি স্কোয়ার ফিটে, যেহেতু এটা 2600 প্লাস স্কোয়ার ফিটের একটি বাড়ি, অনেক টাকা খরচ হবে, সেই জন্য পাঁচতলার ভিত্তি দিয়ে আপনার প্রতি স্কোয়ার ফিটে করতে প্রতি স্কোয়ার ফিটে খরচ হবে প্রায় 2800 থেকে 3000 টাকা। তো আপনারা বুঝতে পারছেন, এখন নিজেরা ক্যালকুলেশন করে বের করতে পারবেন টোটাল কত টাকা খরচ হবে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, এবং আপনি যদি বাড়ির প্ল্যান করে নিতে চান তাহলে স্ক্রিনে দেখা নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।